খাবারে মেশানো হয় এমন দুটি ক্ষতিকর রাসায়নিক পদার্থের নাম লেখো। নিয়মিত প্রয়োজনীয় খাবার গ্রহণ না করার ফলে সৃষ্ট চারটি সমস্যা লেখো। তাহলে খাবারে মেশানো হয় এমন দুইটি ক্ষতিকর রাসায়নিক পদার্থের নাম হলো ফরমাইল ফরমালিন ও কার্বাইড। তো সাধারণত আমরা বাজারে যে খাবার পাই, যেমন মাছ, সো বিশেষ করে মাছে কী করা হয়, ফরমালিন ইউজ করা হয়। কারণ মাছ যখন গ্রাম থেকে শহরে আসে তখন মাছ অনেক সময় পচে যায়, যার কারণে ব্যবসায়ীরা কী করে, এই ফরমালিন ব্যবহার করে। কিন্তু ফরমালিন এটা কিন্তু শরীরের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর। ফরমালিন যদি কারোর পেটে যায় তাহলে মানুষের বিভিন্ন রোগ সৃষ্টি হয়, বিশেষ করে তাদের লিভার, কিডনি ড্যামেজ হয়ে যায়। কার্বাইড, কার্বাইড একটা ক্ষতিকর কেমিক্যাল। এটা সাধারণত কলা পাকানোর জন্য ব্যবহার হয় বা বিভিন্ন ফলমূল পাকানোর জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, এটা অত্যন্ত ক্ষতিকর। নিয়মিত প্রয়োজনীয় খাবার গ্রহণ না করলে না করার ফলে সৃষ্ট চারটি সমস্যা হলো, শরীর কী হয়, দুর্বল হয়ে যায়, সহজে রোগে আক্রান্ত হয়, শরীরে কর্মক্ষমতা হ্রাস পায় এবং অপুষ্টিজনিত কারণে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হয়।